নমস্কার বন্ধুরা, Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি মোচা। আজকে মোচা দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও এরকম ট্রাই করবেন আর খুব ভালো হবে। দেখুন মোচাটা দেখুন একদম তাজা মোচা। এই দেখুন, এগুলো কালো যেটা পড়ে যায় সেটা ভালো থাকে না। এই দেখুন কালো পড়েনি এখনও, একদম তাজা মোচা। বন্ধুরা, মোচা তো আপনারা সবাই কাটতে জানেন, তো আমি মোচাটা কেটে পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমি মোচাটাকে নুন আর হলুদ দিয়ে একদম নরম করে সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন সুন্দর করে আমি আজকে বানাবো মোচা ভেজিটেবল চপ। তো তাহলে দেখুন সুন্দর করে এ করে নিয়েছি। এই দেখুন নিয়েছি পেঁয়াজ, রসুন আর এটা নিয়েছি আদা। এবার এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দেবো তেল। তেল গরম হয়েছে, দিয়ে দেবো কালো জিরে আর দেবো শুকনো লঙ্কা। এই দেখুন শুকনো লঙ্কা। এই দেখুন আমি কারি পাতা কুচিয়ে নিয়েছি, আপনারা এরকম কুচিয়ে নেবেন। দিয়ে দিলাম কারি পাতা আর দেবো পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ, দেবো থেতো করা রসুন। আমি এক মিনিট এটাকে ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কয়েকটা বাদামকে আমি একটু থেতো করে নেব। এই দেখুন কয়েকটা বাদামকে আমি থেতো করে নিয়েছি। এবার আমি মশলার সঙ্গে বাদামগুলো অ্যাড করে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি জল। একটুখানি জল দিয়ে দিলাম। এই দেখুন আমার একদম একটুখানি ভাজা হয়ে গেছে। এবার আমি দেব লঙ্কা পাউডার, দেব হলুদ পাউডার, কারণ সেদ্ধতে আমি একটু হলুদ দিয়েছি। এর মধ্যে দেবো চিনি, দিয়ে ভালো করে এটাকে একটুখানি ভেজে নেব। আর এই দেখুন এই মোচাগুলো যে আমি সেদ্ধ করেছিলাম গোটা গোটা, আমি এগুলোকে একটু চাকু দিয়ে কেটে নিয়েছি। বন্ধুরা, এরকম করলে কী হবে, জলটা যদি আমি ছোট ছোট কুচি কুচি করে দিতাম তাহলে জলটা অনেকটা ধরে নিত। তো সেই জন্য আমি জল যাতে কম ধরে, কারণ আমি এটাকে আমি চপ বানাবো, তো সেই জন্য আমি জল যাতে কম থাকে সেই জন্য আমি গোটা গোটা করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ছোট ছোট কেটে নিয়েছি। এই দেখুন মশলাটাও ভাজা হয়ে গেছে আমার। এরপরে আমি দিয়ে দেবো এই মোচাগুলো। এই মোচাগুলো এবার আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এই দেখুন আদা, থেতো করে রাখা আদা দিয়ে আমি এটা ভালো করে পনেরো মিনিট এরকম করে ভেজে নেব। এই দেখুন এরকম করে ভেজে নেব। এটা আমি এক মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এর উপরে এই দেখুন সেদ্ধ আলু আমি অ্যাড করে দেবো। আমি সেদ্ধ করা আলু আমি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি এরকম করে বানিয়ে নেব। মশলাটাকে একদম ভালো করে রেডি করতে হবে, কারণ চপের ভেতরে যাবে ওটা। ওটা যদি কাঁচা থেকে যায় না বন্ধুরা, তাহলে ভালো লাগবে না খেতে। তো এটাকে আমি পনেরো মিনিট এরকম করে ভালো করে ভেজে একদম ভালো মশলাটাকে রেডি করে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর এই দেখুন এই দেবো একটু গরম মশলা পাউডার। এই দেখুন একটুখানি সামান্য একটু দিয়ে দেবেন, আমারও ছিল সামান্য একটু, কারণ শেষ হয়ে গেছে, আবার আমাকে বানাতে হবে। এটা আমি দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব।
এই দেখুন আমি বেসনটাকে রেডি করে নিয়েছি। যেরকম বেসন বাড়িতে আপনারা মাখান, নুন হলুদ আর একটু কালো জিরা দিয়ে মাখিয়ে নিয়েছি বেসনটাকে পাতলা করে, একদম এই দেখুন পাতলা করে করে নিয়েছি। আর এটাতে একটা প্লেটে নিয়েছি আমি সুজি। আর এই দেখুন এটা যে আমার কোলার যেটা কোলা ফুল ছিল যেটা, ওটাকে মোচা বলে না, ওটাকে অ্যাকচুয়ালি ফুল বলে। তো ওই ফুলটা দিয়ে আমি বানাবো। বাবরে অনেক গরম, আমি দেখাচ্ছি আপনাদের একটা আমি কেমন বানাচ্ছি। আর এই দেখুন আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, সরি কড়াইতে গরম করতে বসে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল। তেলটা গরম হতে থাক ততক্ষণে। এই দেখুন এরকম করে আপনারা এরকম লম্বা লম্বা করে সুন্দর করে সাইজ করে বানিয়ে নেবেন। এরপরে এটাকে বেসনের জলে ভালো করে বেসনের যে বাটারটা ব্যাটারটা করে রেখেছেন ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নেবেন। এই দেখুন আমি ডুবিয়ে নিলাম। এরপরে এই দেখুন সুজির মধ্যে আমি এটাকে এরকম করে সুন্দর করে মাখিয়ে নেব। পুরো সুজিটা পুরোই এটার মধ্যে পুরো সুন্দর করে মাখিয়ে নেব। অতিরিক্ত বেসন আপনারা বেশিও মানে মোটা মোটা করবেন না, তাহলে ভালো লাগবে না জিনিসটা। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি এরকম করে একটা একটা করে ভেজে নেবো। এই দেখুন পুরোটা সুজি মাখিয়ে গেছে, এরকম করে আমি ভেজে নেবো। এটার খুশবুটা ভালো হওয়ার জন্য এই দেখুন কয়েকটা কারি পাতা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, গন্ধটা একটু ভালো হওয়ার জন্য আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কারি পাতা, দিলে গন্ধটা খুব সুন্দর আসবে। আমি এরকম করে সুন্দর করে এরকম করে ধিমি ধিমি আছে লাল লাল করে ভেজিটেবল চপ একদম রেডি, কোলা মোচা দিয়ে একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। প্লিজ একবার ট্রাই করবেন, আর অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই টেস্টি আর খুবই হেলদি রেসিপি এটা। এই দেখুন এর মধ্যে আমি একটু রেখে দেবো টমেটো সস। এই সস দিয়েই আর জমে যাবে। আর থাকবে সঙ্গে একটু স্যালাড। এই দেখুন, এই দেখুন একটু স্যালাড, আর কিচ্ছু লাগবে না। খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা একবার ট্রাই করে দেখবেন।